আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে এবং BTN-LAW YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন আজকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ৭৭তম প্রতিষ্ঠাবার্ষিকী এবং ৪৫তম জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সেই সমাবেশ সম্পর্কে গতকালও আপনাদেরকে কিছু তথ্য দিয়েছিলাম, আজকেও কিছু তথ্য দিয়েছি। এই মুহূর্তে আমি আপনাদের সম্মুখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সমাবেশের সর্বশেষ যে আপডেট রয়েছে সেই আপডেটগুলো আজকে আপনাদেরকে এই লাইভ ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতে চাই। সম্মানিত দর্শক, আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন কাইন্ডলি একটু কমেন্টস করে জানিয়ে দিবেন এবং আজকের এই ভিডিওগুলো অবশ্যই আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন কাইন্ডলি একটু কমেন্টস করে জানিয়ে দেবেন যে আপনারা সঠিকভাবে আমার কথা শুনতে বুঝতে পারছেন কিনা। সম্মানিত দর্শক, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ১২ই ফেব্রুয়ারি প্রতি বছর সমাবেশ অনুষ্ঠিত হয়ে থাকে। সো আজকেও বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ১২ই ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ। সো এই বাহিনীর সমাবেশে কি সর্বশেষ তথ্য এসেছে সে তথ্যগুলো আজকে এই লাইভের মাধ্যমে আপনাদেরকে খুবই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আপনাদেরকে জানিয়ে দিতে চাচ্ছি। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সকলের মঙ্গল কামনা করছি। সময় দর্শক, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সুশৃঙ্খল এবং উন্নয়ন এবং আত্মনির্ভরশীল বাহিনী হিসেবে খ্যাত হয়েছে। সুতরাং আজকে সমাবেশের মাধ্যমে যে তথ্যগুলো প্রকাশিত হয়েছে বা যা জানানো হয়েছে সে তথ্যগুলো আজকে আপনাদেরকে এই লাইভের মাধ্যমে স্পষ্টভাবে জানিয়ে দেব। অনেকেই তথ্য অনেকে জানতে পেরেছেন, অনেকে বুঝতে পেরেছেন, তারপরও আমার যে দায়িত্ব বা আমি যে আপনাদেরকে নিয়মিতভাবে যে আপডেটগুলো দিয়ে আসছি সেই কারণে কিন্তু আপনাদেরকে আপডেটগুলো দিচ্ছি। সুতরাং সকলেই আপডেটগুলো জেনে নেবেন এবং কি বলা হয়েছে তা অবশ্যই আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। সম্মানিত দর্শক, চলুন কথা না বাড়িয়ে আজকে যে মূল আলোচনা রয়েছে সেই মূল আলোচনাগুলো আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছি। সম্মানিত দর্শক, আপনারা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং অন্যদেরকে সবাই জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম স্যার, কি কি আলোচনা হয়েছে, যা যা বলা হয়েছে অবশ্যই আজকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অবশ্যই লাইভটি আপনারা কন্টিনিউ করবেন। Thank you everybody. আজকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে ৪৫তম সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, সেখানে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার স্লোগানে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ৭৭তম প্রতিষ্ঠা বার্ষিকী ও ৪৫তম জাতীয় সমাবেশ উদযাপন করা হয়েছে। আজ ১২ই ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ আনসার ভিডিপি একাডেমি শফিপুর গাজীপুরে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ৭৭তম প্রতিষ্ঠা বার্ষিকী ও ৪৫তম জাতীয় সমাবেশে উদযাপন করার অনুষ্ঠানে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এছাড়াও আরও উপস্থিত ছিলেন উপদেষ্টা মণ্ডলী, জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব সহ আমন্ত্রিত সামরিক, বেসামরিক ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বাহিনীর বিভিন্ন পদবীর কর্মকর্তা কর্মচারী, ভিডিপি দলনেতা, দলনেত্রী এবং আনসার কোম্পানি কমান্ডারগণ। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা আনসার ভিডিপি প্রতিষ্ঠাবার্ষিকী ও জাতীয় সমাবেশ অনুষ্ঠানে বাহিনীর গৌরবোজ্জ্বল ইতিহাস, বর্তমান উল্লেখযোগ্য কার্যক্রম, ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য রেখেছেন। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, ন্যায়ভিত্তিক, সুসংহত ও বৈষম্যহীন রাষ্ট্র গঠনের জন্য নিরাপত্তা ও উন্নয়ন অপরিহার্য। আর এ নিরাপত্তা উন্নয়নে আনসার বাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ২০২৪ সালে আগস্টের গণ অভ্যুত্থানে বাহিনীর সদস্যরা থানাসহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। দুর্গম পার্বত্য অঞ্চলে শান্তি ও স্থিতিশীল বজায় রাখতে ১৬টি আনসার ব্যাটালিয়ন সেনাবাহিনী, বিজিবি, পুলিশের সাথে সমন্বিতভাবে দায়িত্ব পালন করে আসছে। দেশের তৃণমূল প্রশাসনিক স্তর পর্যন্ত বিস্তৃত এই বাহিনী নিরাপদ সমাজ কাঠামো গঠন, মৌলিক অধিকার প্রতিষ্ঠা এবং সামাজিক উন্নয়ন কার্যক্রম জনগণের দোরগোড়ায় পৌঁছে দিয়ে এক্ষেত্রে সুদূর প্রসারী অবস্থান সৃষ্টি করেছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রত্যেকটি সদস্য।
দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা, কূটনৈতিক মিশন ও শিল্প প্রতিষ্ঠানে বাহিনীর সদস্যরা নিরাপত্তা তারা নিশ্চিত করছে। বাহিনীর ৩৯টি পুরুষ ব্যাটালিয়ন ও ২টি মহিলা আনসার ব্যাটালিয়ন ও একটি বিশেষ আনসার গার্ড ব্যাটালিয়ন AGB রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে তারা মোতায়েন রয়েছে। দেশের বিভিন্ন ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করতে সক্রিয় ভূমিকা পালন করে থাকে এই বাহিনীর সদস্যরা। এছাড়া ভূমিদস্যু প্রতিরোধ, ভেজাল বিরোধী অভিযান, সন্ত্রাস ও জঙ্গিবাদ দমন, চোরাচালান রোধ, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পদ্মা বহুমুখী সেতু প্রকল্প, মেট্রো রেল, পায়রা বন্দর, বিমানবন্দর পেছনে SSF, RAB, SSI, DGFI সহ মাদকমুক্ত সমাজ প্রতিষ্ঠায় বাহিনীর সদস্যরা সমন্বিতভাবে কাজ করে যাচ্ছে। প্রাকৃতিক দুর্যোগ, মানবসৃষ্ট বিপর্যয় মোকাবেলা, খাদ্য বস্ত্র বিতরণ, গৃহ নির্মাণ সহায়তা, কৃষকের চারা বিতরণ ও দরিদ্র কৃষকের পাকা ধান কেটে দেওয়ায় মাধ্যমে বাহিনীর সদস্যরা মানবিকতার অনন্য নজির স্থাপন করেছে। প্রধান অতিথির বক্তব্যে বাহিনীর চলমান সংস্কার কার্যক্রমের প্রশংসা করেন এবং বাহিনীর ভবিষ্যতে দক্ষতা, কার্যকারিতা আরও বৃদ্ধির আশাবাদ ব্যক্ত করেন। সেই সাথে ভালো কাজের স্বীকৃতি স্বরূপ বাহিনীর ১৫৬ জন কর্মকর্তা, কর্মচারী ও সদস্য সদস্যদের আনসার ও ভিডিপি বিভিন্ন পদে ভূষিত করা হয়। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিবৃন্দ বাহিনীর সকল সদস্যদের নিরলস পরিশ্রম, দেশ ও সেবার ব্রতকে কৃতকৃত্যে স্বীকৃতি ও অভিনন্দন জানিয়ে আগামী প্রজন্মের চ্যালেঞ্জ মোকাবেলায় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পেশাদার প্রাতিষ্ঠানিক অগ্রগতি ও শুভকামনা করেন। অর্থাৎ বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আজকের যে জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, সমাবেশে অনুষ্ঠিত বক্তব্যে স্বরাষ্ট্র উপদেষ্টা যে বক্তব্য প্রদান করেছেন তা আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করেছি। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা অন্যদেরকে জানিয়ে দেবেন এবং সকলকে এই বিষয়ে অবগত হওয়ার চেষ্টা করবেন। আপনাদের বাহিনীর গৌরব উজ্জ্বল এবং আপনাদের বাহিনীর যে গৌরব প্রতিনিয়ত বয়ে আনছে তা স্বরাষ্ট্র উপদেষ্টা এগুলো প্রকাশ করেছেন। যে কারণে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী বর্তমানে যে সংস্কার কার্যক্রমগুলো চলমান রয়েছে, সেই সংস্কার কার্যক্রমের মাধ্যমে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দিন দিন সামনের দিকে এগিয়ে যাবে এবং এই বাহিনীর আরও দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে বাহিনীর সার্বিক উন্নয়ন হিসেবে কাজ করে যাওয়ার আশাবাদ ব্যক্ত করেছেন। সুতরাং এই বাহিনীর আরও যদি নতুন কিছু তথ্য থাকে, আরও যদি কিছু তথ্য প্রকাশ করা হয়, সর্বপ্রথম যখন আমি জানতে পারবো তখনই আমি আপনাদেরকে লাইভের মাধ্যমে বিস্তারিত বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
যারা নিয়মিত আমার এই চ্যানেলে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিভিন্ন বিষয়ে জেনে আসছেন বা ভিডিওগুলো দেখে আসছেন, সকলকে আমার পক্ষ থেকে এবং BTN-LAW YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। সম্মানিত দর্শক, ভিডিওটি আর দীর্ঘায়িত আমি করতে চাই না। পরবর্তী সময়ে যখনই আমি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নতুন কোনো আপডেট পেয়ে যাব, তখনই আমি আপনাদেরকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আপডেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।